হ্যালো গায়স, মুই আলতু ফালতু টিভি থেকে জকুস কৌসং। এই যে ছয় দিন যে নেট বন্ধ আসলো, এই ছয় দিনে গ্রামের সাধারণ মানুষের অনুভূতি কি সেখানে আজ তোমাকে জানাই। তা মুই একটা গ্রামের ভিতরে আসুং, হুম, সাধারণ মানুষের উক্তি দোষুং, এই উক্তি পাইলে তোমাকে মুই জানা যাও। এই তা মুই পাইলে তোমাকে জানা যাও, এই উক্তি দোষুং তো দেখা পাইলে জানাম, কাউ কোনো নড়বেন না, একেবারে নড়বেন না, থাকেন যা যেটা আছেন সেটা থাকি দেখাচ্ছেন, দেখতে থাকেন, উক্তি দোষ থাকেন। তা গায়স গায়স থাকেন, এই পাশে বুঝি মা একা একা একা। ও ভাইয়া, আরে ভাইয়া, আই ভাইয়া, ভাইয়া তোমার কার ভাইয়া, ভাইয়া তোমার দরকার ভাইয়া, ভাইয়া ওটা কি করতেছ? ভাইয়া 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 ওটা কি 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 করেছেন, ওটা কি করেছেন ভাইয়া?
ওই নেট খুঁজে ধরছ।
নেট খুঁজেছেন? দেখো তো কাণ্ড। গায়স লোক কিন্তু পেয়ে গেছি। তো থাকেন, অনুভূতিটা শোনেন। এই যে ছয় দিন নেট বন্ধ আসলো, সে কথা কি, কেমন অনুভূতি, কেমন করে দিন কাটাইছে, কেমন করে সময় গেছে, কেমন করে খাইছে, কেমন করে দাইছে, কেমন করে কি করছে, সব আমরা শুনবো, কাউ উঠবেন না। আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা টিস্যু টিস্যু তোমার সাথে কথা আছে ভাইয়া, আইসুন তো আইসুন।
আরে এমনি নেট পাচ্ছে না।
আরে ভাইয়া আমি আলতু ফালতু টিভি দেখি যখন কও শুনে ভাই, চ্যানেল থেকে এসেছি রে ভাই, কথা শুনবো ভাই আপনার।
ও কোন?
হ্যালো গায়স, এই যে সাধারণ জনগণের অনুভূতি জানার আগে মোর একটা ছোট্ট রিকোয়েস্ট আছে। মোর একটা ফেসবুক টোটো কোম্পানি নামে ফেসবুক পেজ আছে, এখানে টুকুস করি কেনা ফলো কোনা দিয়ে আই মুই জকুস হুম মোর শোক কুই শোক সংবাদ ওটা কোনো পাইমেন ওই টোটো কোম্পানি ফেসবুক পেজত যায় টুক করি আনা ফলো কোনা মারি মারি দেন ফের। তাই শুন শুনি দেখি সাধারণ লোকের অনুভূতি কেমন ছিল এই ছয় দিনে। এই যে ভাই, হ্যালো হ্যালো, বান্দরের মতো লাফালাফি বাদ দেন রে ভাই, আমি তো আসছি আলতু ফালতু টিভি থাকি।
আরে ভাই নেট পাচ্ছে না রে।
আরে ভাই পাপ সমস্যা নাই, আমি তো আপনার অনুভূতিটা শুনবো, সমস্যাটা কোথায় রে ভাই? এই যে ছয় দিনে তো নেট আসিলি না, আসিল ছিলি না, এখন আপনার অনুভূতিটা কি, এই ছয় দিন নেট না থাকার অনুভূতিটা কেমন ছিল, আপনি একটু দয়া করিয়ে দর্শকদের আনা উদ্দেশ্যে বলেন ভাই।
না।
আ ফোকান ফোকান, আরে ভাই রে ভাই শেষ করলেন, শ্যাম আসতেছে রে ভাই, ফোক দেন বাতাস, হ্যাঁ হ্যাঁ ফু ফু। ভাই আপনার অনুভূতি কোন, আপনার অনুভূতি কোন ভাই রে ভাই?
আরে ভাই এই ছয় দিন নেট না আসলো, আসল গুলো হয়ে গেছে পাইতালে।
এ ভাইয়া, এ ভাইয়া আর কি, আর কি আপনার অনুভূতিতে আর কি আসে রে ভাই, কোন না কে?
তা ভোকা করা।
আরে ভাই আস্তে।
ওরে ভাই ফেসবুকে মনে একটা কত সুন্দর সংসার আসলো রে। আর সবার বাপের নাম্বার ঠিক হয়ে গেছিল। আরে ছয় দিন নেট না থাকাতে সংসার একেবারে রসা চলে মোট।
এই দাদা, এই দাদা আর কি জানান দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে জানান আর কি, আর কি?
তা না ফোকান।
আরে ভাই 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 বাতাস।
আরে আসতে রে ভাই।
আরে ভাই, আরে খাওয়া দাওয়া ঘুম পায়খানা প্রসাব এই ছয় দিনে বন্ধ হয়ে গেছিল ভাই।
হে ভাই কোন কি, কেন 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 পায়খানা প্রস্রাব খাওয়া দাওয়া ঘুম বন্ধ কেন রে ভাই?
আজ তো ছুটি আর চোখখান বন্ধ করি দাবাস করি ওরম দাবাস করি ওরম কখন নেট আছিল কখন নেট আছিল রে ভাই। কত সুন্দর একটা ফেসবুকের সংসার রে ভাই, সব মানুষের সংসার নষ্ট হয়ে গেছে রে ভাই। না রে ভাই, ফেসবুকটা এলা কথাই হয় না রে ভাই।
এ ভাই এ ভাই, হ্যালো গায়স, অনুভূতি তো শুনলেন, একেবারে একেবারে জঘন্যতম অনুভূতি, একেবারে দুঃখে ভরা অনুভূতি, একেবারে কষ্ট। আরে ভাই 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 লাফাবেন না রে ভাই, ভাই ভাই টেনশন দিবেন না ভাই, ভাই নেট আসতেছে, ভাই নেট আসতেছে, ভাই নেট আসতেছে, দিচ্ছি না রে ভাই।
ভাই নেটওয়ার্কটা দেখো
একটা কষ্টের অনুভূতি, সমস্ত সাধারণ মানুষের জনজীবন এমন ভাবে কাটছে, একেবারে কষ্টে, একেবারে দুঃখে, জ্বালা যন্ত্রণায় নির্যাতনে কাটছে। আরে ভাই চাপ দেবেন না রে ভাই।
কোন কেন?
হ্যালো গায়ক, শুনলেন তো গ্রামের সাধারণ শয়তান মুখের কথা।
আরে ভাই কি কোন?
আরে বাবা শেষ রে ভাই। ভাই মনে করেন তোমার এই দুঃখের কথা শুনি, ফেসবুক সংসার ভাঙি যাওয়ার কথা শুনি রে ভাই, আমার চোখে জল বেড়াইছে ছাড়া সন্ধ্যাইছে না। এখন যাই বাবু দর্শক গায়ক শুনলেন তো কথা, তো ঠিক আছে, আগামীতে আগামীতে আরো সাধারণ লোকের অনুভূতির কথা, দুঃখ কষ্টের কথা, জর্জরিত হবার কথা শুনবেন। তো আজ আলতু ফালতু চ্যানেলে চ্যানেল থাকি মুই চকুস তোমাদের কাছ থেকে আজকের মতন এলাই বিদায় নেন। আগামীতে অবশ্যই আবার দেখা হবে, কথা হইবে, সেই অবধি ভালো থাকবেন। আর একটা কথা, টোটো কোম্পানি যে ফেসবুক পেজ আছে সেখানে তো অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন আর জকুশের সংবাদ শুনবেন। তো ভাইয়া সমস্যা নাই, দুঃখ করবেন না, কষ্ট করিয়েন না, শান্ত হন। আরো দুই দিন সময় লাগবে ভাই, এই যে নেট পুরোপুরি পাইতে আরো দুই দিন সময় লাগবে ভাই, সেই অবধি ভালো থাকবেন।
আরে মনে আমার তাহলে কি হয়ে ভাই?
আরে ভাই মা ভালো থাকবে, সমস্যা নাই।
তোমার তো গেনের মুখ সারা করে দিয়ে আরো দুই দিন পর অপেক্ষা করি কই নে।
বলো ভাই না।
কি হয়েছে রে?